এই নাও চাটা নাও। কি হলো, এত সকাল সকাল কাজ নিয়ে বসেছো? মনে নেই নাকি আজ কত তারিখ? ভুলে গেছো?
কেন আজ ক তারিখ?
কেন, আজ তো সাত তারিখ, আমাদের ছেলে বাড়ি ফিরছে সাত বছর পরে, তোমার মনে নেই?
হ্যাঁ ঠিক আছে, তাহলে কি করবো, বাজার ফাজার কি করে আনবো এখন?
হ্যাঁ যাও বাজার টাজার করে আনো।
তাহলে ঠিক আছে, আমি বাজারটা করে আনি, তো তুমি রান্না বান্না সব রেডি করে এদিকে, আমি যাচ্ছি হ্যাঁ বাজার করতে।
আমি সানা, আজ এই দিনটার জন্য আমি সাত বছর ধরে অপেক্ষা করছি। আজ আমার ছেলে সাত বছর পরে বাড়ি ফিরছে, কিন্তু আমি তার মা, মা হয়েও আমি তাকে ক্ষমা করতে পারছি না। কিন্তু তার মুখ এখনো আমার চোখে ভাসে। কিন্তু আমার স্বামী একই কথা ধরে আছে।
মেয়েরা তো এত ছোট ছোট ড্রেস পরলে ছেলেরা তো নষ্টই হবেই, এখন ছেলেদের দোষ দিয়ে কি হবে?
তাহলে সেই ভুলটা কি একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে?
এই তো একটা ছোট ভুলের জন্য তো সাত বছরের জেলে সাজা পেয়েছে, আবার তুমি কি চাও? এর থেকে বড় কি সাজা পা? আমার একটা মাত্র ছেলে, তার জন্য এত বড় সাজা, আর কি চাও তুমি?
এটা তোমার কাছে ছোট ভুল? একটা মেয়ের ধর্ষণ হয়েছে, একটা মেয়ের জীবন চলে গেছে, এটা তোমার কাছে ছোট ভুল? মাত্র সাত বছর সাজা দিলেই হয়ে গেল? এটা এটার কোনো এ নেই।
মা স্কুলে যাবে না? ওঠো, চাটা খেয়ে নাও। ওঠ মা ওঠ, তাড়াতাড়ি ওঠ, বেলা হয়ে যাচ্ছে। খেয়ে দিয়ে স্কুলে চলে যাবে মা, আমি অফিসে যাচ্ছি।
আব্বু, আমার জন্য একটা মেকআপ বক্স নিয়ে আসবে।
ঠিক আছে মা, অফিস থেকে ফেরার সময় নিয়ে আসবো।
এই আনিসা, দর করলে আমার মা খাবার পেয়ে যে খাবি নাকি?
আয় দাদা, ভেতরে আয়, বস এখানে। কি হলো দাদা, তুই আমার সঙ্গে এরকম করছিস কেন?
আজকে আমার মুড ভালো নেই, আমার সাথে একটু কম্প্রোমাইজ কর। জানি না সেরকম করতে হয় একবার করে মাঝে সাঝে, সম্পর্ক দেখলে হয় না।
না, আমি তো তোর বোনের মতো।
ধ্যাৎ বোন,
না দাদা না, তুই আমার সঙ্গে এরকম করিস না দাদা।
তুই বুঝতে পারছিস না, এরকম করতে হয়, সম্পর্ক দেখলে হয় না।
না দাদা, না দাদা, আমার সঙ্গে তুই এরকম করিস না দাদা।
আরে প্রয়োজনের সময় করতে হয়।
না দাদা। আ
ওরে মা ওঠ, কি করতি তুই? কি হলো মা তোর? হ্যাঁ এ মা, তোর কি হয়েছে মা রে?
আব্বু তুমি এসেছো আব্বু।
মা তোমার এই অবস্থা কে করেছে? তার নামটা বলো মা, তোমার জন্য মেকআপ বক্স নিয়ে এসেছি।
আব্বু ইরফান। আব্বু আমার জীবন শেষ করে দিল আব্বু। আব্বু আমার জীবন শেষ করে দিল, তুমি আমাকে বাঁচাও আব্বু।
তুই আমার একটা মাত্র মেয়ে, তুই মরতে পারিস না মা, ওঠ ওঠ, তুই আমার স্বপ্ন মা, ওঠ। ইরফান, আমি তোকে দেখে নেবো। বুবু।
হ্যাঁ,
ইরফান কোথায় আছে?
ওই যা দেখ ওখানে কোথায় বসে আছে হয়তো।
জানোয়ারের বাচ্চা আমার মেয়ের জীবন শেষ করে দিচ্ছি।
কি কি হয়েছে ভাই, একে মারছিস কেন?
জানিস বুবু, এ জানোয়ারের বাচ্চা আমার মেয়ের জীবন পুরো শেষ করে দিয়েছে।
বাবা এসেছিস? আয়, উঠে আয়, আয়। যা বাবা, তুই হাত পা ধুয়ে নে, আমি ভাত রেডি করছি তোর জন্য। নে বাবা নে, খেয়ে নে। নে বাবা নে, ভালো করে খা।
হুম মা, খুব সুন্দর রান্না হয়েছে। সাত বছর পরে খাচ্ছি তো, বলো মা।
আজ সাত তারিখ, আজ তোর জন্মদিন, আজ তোর শেষ দিন।
মা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি আর আগের মতন নেই মা, আমি ভালো হয়ে গেছি।
একটা মেয়ে যে তোকে ভাই বলে ডাকতো তাকে তুই মেরে দিয়েছিস, তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমি মা, কিন্তু আমি আগে একটা মেয়ে। অপরাধী যেই হোক, ছেলে, ভাই, স্বামী, ন্যায় সবার জন্য, কাউকে ছেড়ে দেওয়া যাবে না। আজ সাত তারিখ, আজ মায়ের মন থেকে নয়, আজ আজ নারীর ন্যায় বিচার করেছি।